লাউলা কালামা খলাকতুল আফলাক লাউলা কালামা খলাকতুদ দুনিয়া, যিনি সৃষ্টি না হলে দুনিয়ায় সৃষ্টি হতো না, সেই বিশ্বনবী দয়ার সাগর, শান্তির মূর্ত প্রতীক, দয়ার আধার, রহমাতাল লিল আলামিন। যখন রাস্তায় বেরোতেন আমার মা আমিনার লাল, কোনো বাচ্চার সঙ্গে দেখা হলে আমার দয়ার সাগর রহমাতাল লিল আলামিন বিশ্বনবী সেই বাচ্চাটিকেও সালাম দিতেন। বলেন সুবহানাল্লাহ। মিশকাত শরীফ কিতাবুল আদাব বাবু সালাম হাদিস নম্বর উনিশ, উনিশ নম্বর হাদিস। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না উলান নাস বিল্লাহি মিন বাদাবিস সালাম, রাহুল আহমদ, তিরমিজি, আবু দাউদ। এই হাদিসটি আহমদ, তিরমিজি, আবু দাউদের মধ্যে এসেছে। আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, আল্লাহ রাসূল বললেন, তোমাদের মধ্যে সব থেকে আমার আল্লাহর কাছাকাছি ওই আমার উম্মত হয়ে যায় যে নাকি আগে সালাম প্রদান করেন। বলেন সুবহানাল্লাহ। মিশকাত শরীফ কিতাবুল আদাব বাবুস সালাম হাদিস নাম্বার ছাব্বিশ, হাদিস নাম্বার বিশ। আন জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা আলা নিসরাতিন ফাসাল্লামা আলাইহিন্না, রাহুল আহমদ। এই হাদিসটি আবার আহমদ শরীফের মধ্যে এসেছে। আপনার জারির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, বিশ্বনবী দয়ার সাগর রহমাতাল লিল আলামিন তিনি যখন রাস্তায় বেরোতেন, আমার দয়ার সাগর মা আমিনাল লাল বাবা আব্দুল্লাহ দুলাল কোন মায়ের সঙ্গে মহিলার সঙ্গে দেখা হলে আমার বিশ্বনবী সেই মহিলাটিকেও সালাম দিতেন। বলেন সুবহানাল্লাহ। হাদিস সম্পর্কে হাজার হাজার হাদিস এসেছে ভাই। প্রিয় ভাই, কচিকাঁচা তরুণ জোয়ান যুবক, ভাই ভাই ঝগড়া হয়েছে, ফজরের নামাজ জামাতে পড়েছেন, বাইরে বেরিয়ে আপনি সালাম দিয়ে মুসাফা করলেন, আর সম্পর্ক অটুট থাকবে না, সম্পর্ক বিচ্ছিন্ন হবে। সব থেকে বড় সব থেকে বড় ঔষধ, মেডিসিন, সমাজের মধ্যে সম্পর্ক গড়ার একমাত্র সূত্র, একমাত্র ঔষধ, সেটা হলো সালাম। এই সালাম লেনদেন আমাদের থাকবে তো? হ্যাঁ, আমরা আবার বাচ্চা একটা যদি আমাদের সালাম দেয়, আমরা আবার আমার মনে করি ইমাম সাহেব আসছে, একটু সাইড হয়ে দাঁড়াই, দেখি ইমাম সাহেব সালাম দেয় কিনা। যেই ইমাম সাহেব তো খেয়াল করছে না, সে তো মাথা নিচু করে যাওয়া মানুষ, সে মাথা নিচু করে যখন চলে গেলেন, আমরা চায়ের দোকানে গিয়ে, আপনাদের বলছি না, চায়ের দোকানে গিয়ে আমরা শুরু করে দিই, আহ ইমাম সাহেব সালাম কালাম নেই মুখে, কি তাই না ভাই? একটু ভালো ব্যবহার করবেন ইমাম সাহেবের সঙ্গে, আপনারা করেন ভালো ব্যবহার, না হলে একজন মানুষ সারা জীবন আছেন কি করে? কিন্তু সারা বিশ্বের মুসলিম জাহানের জন্য এই কথাবার্তা, প্রত্যেকের ভালোবাসতে হবে, তাই না? ইমাম সাহেব, আমি ডায়মন্ড হারবার ব্লক ব্লক টু এর ব্লক ইমাম, তা আমার একটা ইমাম সাহেব বলছে, হুজুর আমি একদিন ফজরের নামাজ অজু করে নি পড়িয়ে দিয়েছি। এই বুঝতে পারছেন, অজু করে নি ফজরের নামাজ পড়িয়ে দিয়েছি। আমি অজু করে নি গুনাহ হবে রে। বলে হুজুর দেখবেন আপনারা রাগ করবেন না, আমি প্রথমে বলেছি medicine is bitter but it cures the patient. প্রায় মসজিদ মাদ্রাসার সেক্রেটারি এখন চোর ডাকাত ক্রিমিনাল, রাগ করবেন না।
বলে হুজুর মসজিদটা টালির ছিল, আব্দুল সাত্তার বলে একটা কুখ্যাত ডাকাত, তার ডেকে নিয়ে মসজিদের সেক্রেটারি করে দিয়েছে। সে যেদিন সেক্রেটারি হয়েছে বলে ওই কালকে ডায়মন্ড হারবার যাবি, কত টালি, কত ইট, কত বালি, কত সিমেন্ট, কত রড লাগে সব নিয়ে আসবি। মসজিদ দুতলা হয়ে গেছে, মার্বেল হয়েছে, ভিত্তি টালি হয়েছে, মসজিদে পায়খানা বাথরুম হয়েছে, ইমাম সাহেবের ঘর হয়েছে। বলে হুজুর একদিন পাঁচটায় ফজরের জামাত, আর আমি ঘুমিয়ে পড়েছি। সাধারণত মৌলভী সাহেব ইমাম সাহেব একটু বেশি ঘুমায়, খাওয়া তো ভালো আমাদের, ঘুমিয়ে পড়েছি, পাঁচ মিনিট বাকি আছে, পাঁচটা বাজতে ঘুম ভেঙেছে। আর ইমাম সাহেব মৌলভী সাহেব আমাদের একটু ঘুম ভাঙলেই পায়খানা, আমরা তো খাই ভালো ভালো না, পায়খানার বেগ। বলে হুজুর পায়খানা করতে গেছি, আর ইমাম সাহেবের পায়খানা করার পরে হাত ধোয়া আর আমার মতো মানুষের ধোয়া কি এক? হ্যাঁ, আমার বাম বাম হাতের কাছে যে সেজদা দেবে সে বুঝতে পারবে হ্যাঁ কি ভ্যাকসিন মারছে, তাই না? আহা কি নামাজ হচ্ছে আমাদের। আর ইমাম সাহেব বলে হুজুর আমি সাবান দিয়েছি, আবার শুকাতে গেলাম গন্ধ আছে, মাটি দিয়েছি, আবার শুকাতে গেলাম সাবান দিয়েছি, দিয়ে আমার পাঁচ মিনিট দেরি হয়েছে। আব্দুল সাত্তার সেক্রেটারি বলে ইমাম সাহেব আপনার পাঁচ মিনিট দেরি হয়েছে, এরপরে যদি কোনোদিন এমন হয় আপনার চাকরি যাবে। এ চিন্তা করছে বুড়ো বুড়ো বাপ মা আর ছোটো ছোটো বাচ্চা কাচ্চা চাকরি চলে গেলে কোথায় পাবো? বলে এই চিন্তায় টেনশনে থাকি, এ যদি একবার ট্রান্সফার সার্টিফিকেট দেয় গ্রামের মানুষের বিরুদ্ধে কথা বলবে না, কারণ ওই এসে দুতলা হয়েছে, ওই এসে মসজিদের টালি হয়েছে, মার্বেল হয়েছে, ইমাম সাহেবের ঘর হয়েছে, পায়খানা বাথরুম হয়েছে, এই জন্য ওর বিরুদ্ধে কেউ কথা বলবে না। ফলে একদিন আবার এমন হয়েছে পাঁচ সাত মিনিট বাকি আছে, ঘুম ভেঙেছে, আর ঘুম থেকে জাগ্রত হয়ে দেখি খুব জোর পায়খানাও পেয়েছে। এখন পায়খানার বেগ নিয়ে নামাজ হবে না, হবে নামাজ হবে না। এ কি করেছে চিন্তা করছে পায়খানার বেগ নিয়ে নামাজ হবে না, আর বেকার অজু করে লাভ কি, ওর থেকে অজুও করবো না, পায়খানা করবো না, ঠিক কারেক্ট টাইমে নামাজ পড়িয়ে দেবো। ভালোবাসবেন ফল ভালো পাবেন, না হলে ফল খুব। যদা যদাই ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম ধর্মস্য তদত্তনাম সৃজামোহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায়শ্চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখন যে নবীর দরকার আল্লাহ তখন সেই নবীর পাঠিয়েছেন, ঠিক না প্রিয় ভাই? তো আপনারাও ঠিক সময় মতো আমার দিয়েছেন, আর মোরা সময় দিয়ে আর দেখতে শুনতেও ভালো না, শরীরও খুব খারাপ, অনেকটা লং রাস্তা আপনাদের এখানে জার্নি করে এসেছি। আমার ক্ষমতা এসেছি ভাই? আপনারা কি বসে আছেন আপনাদের নিজ ইচ্ছায়? একটা সুপ্রিম পাওয়ার আমাদের পিছনে কাজ করছে, পরম করুণাময় অনাদি অনন্ত সৃষ্টিকর্তা, যিনি এই বিশ্ব জাহানের মালিক, সেই দাতা দয়ালু নিরঞ্জন নিরাকার নিজ মহাত্ম প্রকাশ করার জন্য এক অপূর্ব মনোহর জ্যোতি সৃষ্টি করে তাহতে আরশ কুরসি লৌহ কালাম, স্বর্গীয় দূত স্বর্গ নরক আকাশ পাতাল চন্দ্র সূর্য দিবা রাত্রি আলো অন্ধকার গ্রহ উপগ্রহ রাহু কেতু নক্ষত্র বিদ্যুৎ সাগর সলিল নদ নদী অগ্নি বায়ু পর্বত অরণ্য প্রান্তর তৃণলতা বৃক্ষ কীট পতঙ্গ পশু পক্ষী দেব দৈত্য দানব ভূচর খেচর জলচর উভয়চর, এমনকি সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত এ মনুষ্য জাতিকে সৃষ্টি করেছেন। সেই মহিয়ান গরিয়ান বলিয়ান ত্রাণকর্তা লালনকর্তা পালনকর্তা সংহারকর্তা পরিত্রাণকর্তা রক্ষাকর্তা হরণকর্তা, আমার হিন্দু ভাইদের ঋক শ্যাম যজু অথর্ব ঋগ্বেদে বলা হয়েছে মাহি দেবস্য সবিতু পরিস্তুতি, বাইবেলে বলা হয়েছে all the praises and thanks be to Allah the Lord of the আলামিন। সেই রব্বুল আলামিনের অপার অনুগ্রহে আমরা দুনিয়ার চাকচিক্যময় জীবনকে কিছুক্ষণের জন্য প্রত্যাখ্যান করে তার মনোনীত পছন্দনীয় জায়গায় বসার, বলার, শোনার প্রয়াস বা সুযোগ পেয়েছি। সেহেতু সর্বাগ্রে সর্বপ্রথম সেই রব্বুল আলামিনের দরবারে জানাবো লাখো কোটি শুকরিয়া। আমরা প্রত্যেকেই বলবো আলহামদুলিল্লাহ। যে নবীর উম্মাত হওয়ার জন্য অন্যান্য নবী রাসূল পয়গম্বর আলাইহিমুস সালাম আজমাইন হুজুররা আশা করেছিলেন, আকাঙ্ক্ষা করেছিলেন, আরজি করেছিলেন, আবেদন করেছিলেন, দরখাস্ত করেছিলেন শাহিনশাহর দরবারে, রাজাধিরাজের দরবারে, রব্বুল আলামিনের দরবারে, প্রভু হে মাবুদ আমাদেরকে নবী রাসূল পয়গম্বর না করে যদি আখেরি জামানার নবীর উম্মত করে দিতেন আমরা ধন্য হতাম। একজন নবী ছাড়া কারো দোয়া দরখাস্ত মঞ্জুর হলো না। আমরা একেবারে শেষের শেষ সময়ের মানুষ, একেবারে ফাতনা ফাসাদের যুগের মানুষ, না চাওয়ায় না মাঙায় সেই বিশ্ব নবী, বিশ্বকবি, বিশ্বরবি, বিশ্বছবি, জগৎগুরু, জগৎ বরেণ্য নেতা, মামিনাল লাল বাবা আব্দুল্লাহর দুলাল, মক্কার বাতি, মদিনার জ্যোতি, সরওয়ারে কায়নাত, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবীন, শফিউল মুজদাবিন, ইমামুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, ইমামুল কাউনাইন, ইমামুল কিবলাতাইন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে জীবন যাপন করছি। এজন্য তার দরবারে জানাবো লাখো কোটি দরুদ ও সালাম। আমরা প্রত্যেকেই বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী বললেন, আমার শানে তাজিমের সঙ্গে যে একবার দরুদ ও সালাম পাঠ করলো তার আমল নামায় দশটা নেকি লেখা হলো, দশটা গুনাহ মুছে দেওয়া হলো। আমার আল্লাহর কুদরতে ইলাহির দৃষ্টিতে নজরে তার যে মর্যাদা, সম্মান, ইজ্জত দশ গুণ বাড়িয়ে দেওয়া হলো। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই, কচিকাঁচা তরুণ জোয়ান যুবক, আমার আব্বা জানেরা, আপনাদের অসুবিধা হচ্ছে বাবা? আমি আয়াতে কারিমা রেখেছি, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আল্লাহ বললেন, আমার হাবিব, আমার দোস্ত, নূর নবী, দয়ার নবী, দয়ার সাগর, রহমাতাল লিল আলামিন, তুমি এবং তোমার মুমিন উম্মতের জন্য কোনো ভয় নেই, কোনো খৌফ নেই, কোনো চিন্তা নেই। তুমি এবং তোমার মুমিন উম্মতের জন্য আমি আল্লাহই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আর ঠিক তার কম্পেয়ার হাদিস শরীফ রেখেছি। রসুল বললেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা জাবিহাতানা ফাযালিকাল মুসলিমুল্লাযী লাহু জিম্মাতুল্লাহ জিম্মাতু রাসূলিহি। যে নামাজ পড়লো, হালাল খেলো, কাবা শরীফকে সম্মান করলো, মেনে নিল, আমি এবং আমার আল্লাহ আমরা দুজন তাদের জামিনদার হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। এবারে আসুন বক্তব্যের মধ্যে ঢুকি। আল্লাহ বললেন, তুমি এবং তোমার মুমিন উম্মতের জন্য আমি আল্লাহ যথেষ্ট। আমরা যারা এখানে আছি আমরা সব মোমেন তো ভাই? সারা পৃথিবীতে এখন দুশো কোটি মোমেন তো।
কিন্তু এ বলে ওর পিছনে নামাজ পড়া যাবে না, সে বলে লম্বা টুপি, সে বলে গোল টুপি, সে হাত ঝাড়া মারা শুরু করেছে, কেউ উঠে আর হাত আর বাঁধেও না, কেউ নামাজের শেষে দোয়া করে না। কি হচ্ছে না? বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবিধ তালাকের ফতোয়া খুঁজেছি ফেকা হাদিস চষে, হানাফি ও হাবিলা মাযহাবির এখনো মেটেনি গোল, এমন সময় আজাজিল এসে হাঁকিল তলপিতল, ভিতরের দিকে যত মরিয়াছি বাহিরের দিকে তত, গুনতিতে মোরা বাড়িয়া চলেছি গরু ছাগলের মতো। ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু ও মুসলমান, ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, তারা গবেষণা করে মঙ্গল গ্রহে গেল, তারা রকেট তৈরি করলো, ফ্যাক্স তৈরি করলো, ইন্টারনেট তৈরি করলো, চন্দ্রযান তৈরি করলো, চন্দ্রে পৌঁছে গেল। আর মুসলমান শুধু ঠেলা ধাক্কা, লম্বা টুপি আর গোল টুপি, হাত ঝাড়া মারবো কি মারবো না, ঠিক না ভুল? এ মুসলমান মার খাবে, কেউ বাঁচাতে পারবে না। মোমেন মুসলমান, রসুল বললেন যারা নামাজ পড়লো, হালাল খেলো, কাবা শরীফ মেনে নিল, আমি এবং আমার আল্লাহ আমরা দুজন জামিনদার হয়ে গেলাম। প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী দুজন যদি জামিনদার হয়ে যায়, আঙ্গুল হেলানোর ক্ষমতা কারো থাকে? থাকে না। এবারে আসুন আসল বক্তব্যে এগিয়ে যাই। আজ থেকে তিরিশ বছর পূর্বে সারা পৃথিবীতে বা আপনার নেটওয়ার্কের মধ্যে নামাজি বেশি ছিল না কম ছিল ভাই? আপনার জবাব দেন, শুরু করি। কম ছিল না? মানুষ তো কম, আর তখন তো দিনের দাওয়া তো কম ছিল, জালসা বলুন আর যাই বলুন। আর মৌলী সাহেব কম ছিল, ইমাম সাহেব কম ছিল, মসজিদ কম ছিল, আমির সাহেব কম ছিল, হাফেজ সাহেব কম ছিল, হাজি সাহেব কম ছিল, আর বক্তাও কম ছিল না। এখন তো আপনারা যে তক্তা মেরেছেন, তক্তায় উঠলে বক্তা। আরে এ মাদ্রাসা পড়লো না কি রে, কি হলো? একটু হাইব্রিড টান, লতা মঙ্গেশকরের মতো পঞ্চাশ কিলোমিটার মারলেই ও কি ওয়াজ, কি ওয়াজ, কোরআন হাদিসের কোনো কথা নেই। এই জন্য ব্রিটিশ পার্লামেন্ট সেক্রেটারি বলেছেন, জর্জ গ্লাডস্টোন, লিপিবদ্ধ করুন, British parliament secretary George Gladstone বলছেন, so long as the Muslims have the Quran we shall be unable to dominate them or make them lose their love of it. এ মুসলমানের আমরা অতক্ষণ পর্যন্ত ক্ষতি করতে পারবো না। একজন খ্রিস্টানের ছেলে ব্রিটিশ পার্লামেন্ট সেক্রেটারি তিনি বলছেন, এই মুসলমানদের আমরা অতক্ষণ পর্যন্ত ক্ষতিগ্রস্ত করতে পারবো না যতক্ষণ এদের কাছে কুরআনুল কারীম থাকবে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, ক্ষতিগ্রস্ত করতে পারবো যদি এদের কোরআন হয়, এদের কোরআনের মোহাব্বত কোরআন থেকে ছিনিয়ে নিতে হবে, এদের কাছ থেকে কোরআনুল করিম ছিনিয়ে নিতে হবে, না হলে কোরআনের মোহাব্বত থেকে সরিয়ে দিতে হবে। এখন কোরআনের মোহাব্বত থেকে সরিয়ে দিয়েছে না দেয়নি ভাই? নাকি মোহাব্বতের মধ্যে আছি বলে প্যান্ডেল ফাঁকা আছে? হ্যাঁ, কোরআনের মোহাব্বত থাকলে প্যান্ডেল ফাঁকা থাকে?
সব জানি, সব জানি। ইমাম সাহেব একদিন সো সেজদা দিয়েছে, মুক্তাদি নতুন গেছে, বলে হুজুর আপনি কি করলেন? বলে এটা ভুল হলে এই করি। ও কি করেছে একদিন ওইরকম প্রত্যেক সেজদার সঙ্গে সো সেজদা দিতে শুরু করেছে। সালামের পরে ইমাম সাহেব বলে কি রে ভাই তোর কি ভুল হলো? বলে হুজুর আজকের অজু করিনি। ইমাম সাহেব অজু না করলে সো সেজদা, অজু না করলে নামাজই হবে না। তাহলে এই জায়গায় বসতে হবে, জানতে হবে। বিশ্ব নবী আমার বললেন মাজালিসু ফিকরিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানাম। ও বিশ্বের মুমিন উম্মাত উম্মতিরা, ফিকাহের মজলিসে, আমার হাদিসের মজলিসে, আমার কথার মজলিসে, আল্লাহর বাণীর মজলিসে কিছুক্ষণ যদি তোমরা বসো, সিক্সটি ইয়ার্স সিক্সটি ইয়ার্স ষাট বছর নয়, ষাট বছরের বেশি নফল নামাজ, নফল রোজা, নফল হজ, নফল যাকাত, এ সমস্ত ইবাদত বন্দেগী করলে যত নেকি হয় তার থেকে বেশি নেকি তোমাদের আমল নামায় লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। কেন? এর দর্শন কি? জগৎগুরু, জগৎবরেণ্য নেতা, বিশ্ব বৈজ্ঞানিক, বিশ্ব দার্শনিক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষাট বছরের ইবাদত হবে, দর্শন কি? কিছুক্ষণ ফিকাহের মজলিসে বসলে, কোরআন হাদিসের মজলিসে বসলে, এই দেখেন না, আপনার মেয়ের বিরা বিয়ে হচ্ছে, দশ হাঁড়ি বিরিয়ানি করেছেন, দু কুইন্টাল গরুর গোশ, আর ঠিক সে সময় বিরিয়ানি কমপ্লিট করে যে সময় হাঁড়ি বন্ধ করে দিচ্ছেন, ময়দা দিয়ে বন্ধ করেন না, বন্ধ করে দিচ্ছেন, দশ গ্রাম করে কেরোসিন দিয়ে দিলেন। দশ হাঁড়ি বিরিয়ানি দশ গ্রাম করে কেরোসিন কত? একশো গ্রাম। বলেন বরযাত্রীরা খাবে, খেয়ে বাহাবা দেবে, আলহামদুলিল্লাহ বলবে, নাউজুবিল্লাহ বলবে? কেন? মাত্র একশো গ্রাম কেরোসিন, দু কুইন্টাল গরুর বিরিয়ানি, দশ হাঁড়ি বিরিয়ানি। এই কেরোসিন যদি না জ্ঞান থাকে যে কেরোসিনের কি ক্ষমতা, তাহলে এই দশ হাঁড়ি বিরিয়ানি একশো গ্রাম কেরোসিনের যেমন নষ্ট হয়ে যায়। তিরিশ বছর নামাজ পড়েছেন, চাস্তো মাস্তো খালাতো বুবুতো পাঁচক্ত পড়েছেন, নতুন মসজিদের মেঝে কপাল ঘষে দাগও করেছেন, একটা কথার জন্য আপনার তিরিশ বছরের নামাজ, তিনবার ওমরা করেছেন, একবার হজ করেছেন, যাকাত দিয়েছেন, কত ইবাদত বান্দেগি করেছেন, একটা কথার মাধ্যমে আপনার ইবাদত বান্দেগি বরবাদ হয়ে যাবে। আপনি ইমানদার, ইমান থেকে ইমানদার থেকে বেঈমানের খাতায় নাম লেখা আপনার হয়ে যাবে। হবে না? জয়নাল জয়দেবের বলেছে, জয়দেব আমার নাতির কাল নার্সিংহোমে ছুটি হবে, তুই তো আমার বাল্যবন্ধু, এক হাজার টাকা কাল সকালে দিস ফজরের সময়। এ মসজিদে জয়দেব বাল্যবন্ধু, আমাদের এখানে আমাদের ভ্রাতৃত্ব আছে না হিন্দু মুসলমানের? তো এ কি করেছে, এক হাজার টাকা মসজিদে আজান যখনই হয়েছে মসজিদের কাছে গিয়ে এক হাজার টাকা নিয়ে বসে আছে জয়দেব। আর জয়নাল নামাজ পড়েছে, তারপরে জেকেরে মজলিস হয়েছে পঞ্চাশ কিলোমিটার লম্বা, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এই জেকেরে মজলিস হয়েছে, দোয়া হয়েছে, কেয়াম হয়েছে, সালাম কেয়াম হয়েছে, সব কিছু হয়েছে। তারপরে জয়নাল বেরিয়ে জয়দেব বলে, কিরে এতক্ষণ কি করছিলি, আজান তো কখন হয়েছে? বলে আমাদের কায়দা কানুন তুই বুঝবি না, আমাদের নামাজ হয়, তারপরে জিকির হয়, তারপর দোয়া হয়, তারপরে সূরা ইয়াসিন পাঠ হয়, আমরা তেলাওয়াত হয়, আমরা শুনি, বল কি হয়েছে? বলে তুই বাল্যবন্ধু, তুই বলেছিলি, তাই এক হাজার টাকা তোর জন্য আমি রেডি করে নিয়ে এসেছি এনে। জয়নাল বলছে, দেখ ভাই জয়দেব, উপরে আল্লাহ নিচে তুই, তুই আমার বড় উপকার করলি, ইমান থাকবে?
থাকবে? এই জন্য বিশ্বনবী বললেন মাজালিসু ফিকরিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এই মজলিসের মূল্য কত? বিশ্ব নবী আমার বললেন, ও আমার সাহাবারা, মহাশরে ময়দানে মুসিবতের দিনে যেদিন কোনো পানি থাকবে না, ছায়া থাকবে না, বিল্ডিং বালাখানা থাকবে না, আমার আল্লাহ এক শ্রেণীর মানুষের তাদেরকে মতির চেয়ারে বসিয়ে রাখবেন, তাদের মুখমণ্ডল থেকে আলো নির্গত হতে থাকবে। তারা নবী নয়, কোনো শয়তান নয়। একজন বেদুইন সাহাবা রসুলের সামনে নত জানু হয়ে বসে বললেন, হাল হিমলানা নারিফুহুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তাদের পরিচয় বলে দেন। তারা নবী নয়, শয়তান নয়, কিন্তু তারা কারা একটু যদি পরিচয় বলে দিতেন আমাদের চিনে নিতে সুবিধা হতো। আল্লাহ নবী বললেন, হুমুল মুতাহাব্বুনা ফিল্লাহ কবাইলা সাত্তা ওয়া বিলাদিন সাত্তা ইয়াজতামিউনা আলা যিকরিল্লাহি ইয়াজকুরুনাহু। ও মদিনার তরুণ জওয়ান যুবকেরা, ও আমার বিশ্বের মুমিন উম্মাত উম্মাতিরা, পৃথিবীর জমিনে আমার এবং আমার আল্লাহর কথাবার্তার মজলিস তৈরি হবে। নানান কবিলা, নানান গোত্র থেকে, নানান শহর নগর থেকে আমার উম্মাত উম্মাতিরা জমে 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 তারা বসে যাবে। ও আমার সাহাবারা, আমার আল্লাহ এত খুশি, এত রাজি হয়ে যাবেন, তাদেরকে মতির চেয়ারে মহাশারে ময়দানে বসিয়ে রাখবেন, তাদের মুখমণ্ডল থেকে নূর নির্গত হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। বক্তব্য নয়, ভূমিকার মধ্যে আছি। তো আপনারা যারা বসে আছেন আপনাদের এই মর্যাদা, না যারা বাইরে বসে আছেন তাদের? আপনারা জাস্টিস বিচার করেন। আহ, কি মর্যাদা, কি সম্মান আপনার। প্রিয় ভাই, কচিকাঁচা তরুণ জোয়ান যুবক, এখন প্রশ্ন হচ্ছে, নামাজি বাড়লো, মার বাড়লো, ইমাম সাহেব বাড়লো, মার বাড়লো, মলি সাহেব বাড়লো, মার বাড়লো, হাজি সাহেব বাড়লো, মার বাড়লো। হাজি সাহেব বাড়লে আপনি মুসলিম এলাকাগুলো মোগরাহাট চলে যান, ঢোলাহাট চলে যান, যার সঙ্গে ধাক্কা লাগবে সে হাজি সাহেব। হয় সে একবার ওমরা করেছে, না হলে একবার ফরজ হজ করেছে, না হলে দুবার ওমরা করেছে। হাজি সাহেবের অভাব? হ্যাঁ ভাই আমার, হাজি সাহেব হজ করে আসছে, ছেলেরা আগিয়ে গেছে। যত বড় মিছিল করে আনবে তত তো নাম হবে, তত নাম ধাম হবে, তত বেচাকেনা ভালো হবে, বিল্ডার্সের দোকান। হাজি সাহেব বিমানবন্দরে নেমেছে, ছেলেরা গ্রাম গোটা মহল্লার মানুষ নিয়ে চারটে পাঁচটা বড় বাস, টাটা সুমো, স্করপিও নিয়ে দাঁড় গিয়ে কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে আছে। হাজি সাহেব বিমানবন্দরে মাথা গলিয়ে দেখছে ছেলেরা গ্রামের লোক লাইন দিয়ে কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে আছে। দূর থেকে বলছে, এই জমিতে পানি আছে তো? এই বুঝতে পারছেন আপনার অসুবিধা হচ্ছে, আপনারা ধীরস্থির হলে বক্তব্য শুরু করুন। হাজি সাহেব বিমানবন্দর থেকে মাথা গলিয়ে বলছে, জমিতে পানি আছে? জমি জমি জমি, আরে আট বিঘে জমি চাষ করেছি, করে চলে গেলাম আরবে মক্কায় হজ করতে, চল্লিশ দিন কেটে গেল, আট বিঘে জমি চাষ করেছি, চল্লিশ হাজার টাকা খরচা, আমার কত টেনশন। বলে আব্বা তুমি আসবে, বিশাল প্রস্তুতি নিতে গিয়ে জমিতে পানি দেওয়া হয়নি।
বলে আমি জানি রে, আমি মরে গেলে তোদের লোক ভিখারি বলবে, ভিক্ষা দেবে না, সংসার তোদের দ্বারা হবে না, চল বাড়ি চল। আর ওনার জমির চারদিকে তো অন্য লোক তো পানি দিয়ে টইটুম্বুর করে ভরে রেখেছে না। এ কি করেছে বলে আর বারান্দায় উঠবো না, একটা লাঠি দে। এ ছেলের একটা লাঠি দিয়েছে, আব্বা নতুন হাজি সাহেব যা বলে তাই শুনি। এ হাজি সাহেব লাঠি নিয়ে জমির চারদিকে তিন চারশো ফুটো করে, বুঝতে পারছেন এই কথা আপনারা বুঝতে পারছেন? তিন চারশো ফুটো করে দিয়ে বলে ওই তোদের দ্বারা সংসার হবে না, দেখায় জমিতে পানি ভরে। বলে আব্বা তুমি হাওয়া নতুন হজ করে এখন বারান্দা উঠলে না, কারিশমা দেখাতে শুরু করেছো, জমিতে গেলে আর এলে পানি ভরে গেল। বলে না রে, আমার কারিশমা নাই, লাঠির কারিশমা, তিন চারশো ফুটো করে দিয়েছি, কাজে লাগবে। বিশ্ব নবী আমার বললেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা জাবিহাতানা ফাযালিকাল মুসলিমুল্লাযী লাহু জিম্মাতুল্লাহ জিম্মাতু রাসূলিহি। নামাজ পড়লো, হালাল খেলো, কাবা শরীফ মেনে নিল, আমি এবং আমার আল্লাহ আমরা জামিনদার হয়ে গেলাম। মার বাড়লো, সব কিছু বাড়লো, মুসলমানের মার বাড় বেড়েছে না কমেছে ভাই? হ্যাঁ, তাহলে কি ইসলাম শেষ হয়ে যাবে? হ্যাঁ, আহ ইসলাম শেষ হবে না। অমুসলমান তারা কালমা পড়ে মুসলমান হবে, আল্লাহর কিছু যাবে না আসবে না। স্বামী আনন্দজি কালমা পড়ে মুসলমান হলেন, সারা পৃথিবীর সব থেকে বড় বৌদ্ধ পণ্ডিত স্বামী আনন্দজি আমেরিকার লস অ্যাঞ্জেলসে পঁয়ষট্টি তলা বাড়ির উপরে থাকতেন। পাঁচজন বিশ্ব সুন্দরী উলঙ্গ নারী তার সেবা করত, পাঁচ হাজার টাকা দামে শরাব পান করতেন। আর মঙ্গলবার পাঁচজন আর শুক্রবার পাঁচজন, এই দশ জনের মাথায় এক মিনিট করে পা দিয়ে তিনি আশীর্বাদ দিতেন, এক লক্ষ টাকা এক লক্ষ এক টাকা করে নিতেন। মানে সপ্তাহে দশ লক্ষ টাকা রোজগার, মাসে চল্লিশ লক্ষ। শুধু তাই নয়, একশো কুড়ি কেজি তার বডির ওজন ছিল। জাপান সরকার, বৌদ্ধ সরকার, জাপান সরকার সেই স্বামী আনন্দজি বাবার জন্য সারা পৃথিবীর সমস্ত ফ্লাইটে একটা করে সিট বুকিং করে রাখতো। বাবা যেদিন ইচ্ছা যেখানে ইচ্ছা সেখানে যাবে। সেই বারোটি ভাষার ডক্টরেট স্বামী আনন্দজি আজ কালেমা পড়ে মুসলমান হয়েছেন। তিনি এখন নেপালের জমিনে আছেন, তিনি এখন কুরআনুল কারীমের তাফসীর লিখছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা দুর্বল হলে, অচল হয়ে গেলে আমার আল্লাহর কিছু যাবে না আসবে না, ইসলামের নূর নিভে যাবে না। আল্লাহ বললেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার হাবিব, আমার দোস্ত, চিন্তার কোনো কারণ নেই যে হেভি ওয়েটের ইসলামের নূর আমি জ্বালিয়ে দিয়েছি, কিয়ামত পর্যন্ত জ্বলবে। তোমার উম্মত যত দুর্বল হোক না কেন, আমি অন্যদের অন্য গয়ের মুসলমানের অন্তরে মহব্বতের ম্যাগনেট বসিয়ে দিয়ে তাদের দ্বারা কালমা পড়িয়ে আমি আল্লাহ আমার কায়দা, আমার কারিশমায়, আমার কুওয়াত, আমার বলে আমি আল্লাহ দিনের এই হেভি ওয়েটের আলোয় নূর কিয়ামত পর্যন্ত জ্বালিয়ে রাখবো। বলেন সুবহান।
কি আছে? আমি আপনি দুর্বল হয়ে যাব, কি যাবে আসবে? যাবে আসবে? তোমরা ভিড়িও না গো ভাগাড়ে পড়া চিল শকুনের দলে, শতদল দলে তুমি যে মরাল শ্বেত সায়রের জলে। কবি নজরুল ইসলাম বললেন, তোমরা ভিড়িও না গো ভাগাড়ে পড়া চিল শকুনের দলে, শতদল দলে তুমি যে মরাল শ্বেত সায়রের জলে। মোমেন মুসলমান তুমি রাজহাঁস, তুমি অজু করে পুত পবিত্র হয়ে তুমি মসজিদে ঢুকে যাবে, তুমি উজু করে পুত পবিত্র হয়ে জলসার মজলিসে কাতারবন্দি হয়ে বসবে, কত সুন্দর না লাগবে। ও মোমেন মুসলমান তুমি রাজহাঁস, তাই বিশ্বকবি বললেন, রাজহাঁস রে তুই শতদল দিঘির সরোবরের ফটিক পানি, শতদল পদ্ম ফুল ফুটে আছে, সেখানে তুই খেলা করবি, কত সুন্দর না লাগবে। তুই শুকনির দলে ভিড়ে গেছিস, শুকনি তোর মেরে দেবে রে রাজহাঁস। মোমেন মুসলমান, সত্তার মোল্লার মেয়ের বিয়ে, আর শ্যামবাজার থেকে পাঁচজন উলঙ্গ সুন্দরী নারী এসেছে, ড্যান্স হাঙ্গামা হবে। মোমেন মুসলমান তুমি রাজহাঁস জলসায় না ঢুকে মসজিদে কাতার বন্দি না হয়ে তুমি সেখানে মাথা গুজে ঢুকে পড়েছ। ও মোমেন মুসলমান, তোমার দেখে শকুনি কেন খেকশিয়ালো ভয় পাবে না? পাবে? ভয় পাচ্ছে না কেন? ভয় পাবে না। প্রিয় ভাই, কচিকাঁচা তরুণ জোয়ান যুবক, আমার আব্বা জানেরা, তাই স্বামী আনন্দজি মুসলমান হলেন, তার কালমা পড়ালেন, তার অন্তরে মোহাব্বতের ম্যাগনেট আমার আল্লাহ জ্বালিয়ে দিলেন। কারণ ধর্মগ্রন্থে সব বলা হয়েছে। মমদৌবর্তিতা দেবা দকারান্তে প্রকৃতিতা ভীষণং ভক্ষয়দ সদা বেদা শাস্ত্রে চ স্মৃতা। মনু বললেন, আমার পরে বহু বছর পরে, হাজার হাজার বছর পরে আমার পরে পৃথিবীর জমিনে একজন নবী আসবেন। মমদৌবর্তিতা দেবা দকারান্তে প্রকৃতিতা ভীষণং ভক্ষয়ত সদা বেদা শাস্ত্রে চ স্মৃতা। তার নামের প্রথম অক্ষরে ম হবে, শেষের অক্ষরে দ হবে, তিনি গরুর মাংস খাবেন। এ আমার সম্প্রদায়েরা যদি এমন তোমরা প্রমাণ পেয়ে যাও, আমার এ ধর্মকে মনসুখ করে দিয়ে, বাতিল করে দিয়ে, বেদ পুরাণ জিন্দাবে আপনার কি বলে মহাভারত গীতা এগুলোকে মনসুখ করে দিয়ে, বাতিল করে দিয়ে তোমরা তাল কালমা পড়ে মুসলমান হয়ে যাবে। মনু বললেন, হিন্দু ভাইদের সনাতন ধর্মের মহাপণ্ডিত, সনাতন ধর্মের প্রফেট মনু বললেন, আমার আমার সনাতন ধর্মের মানুষেরা, আমার অনুসারীরা শোনো, সেই নবীর কালমার কত মূল্য। লা ইলাহা হরতি পাপাম ইল্লা ইলাহা পরম পদম, লা ইলাহা হরতি পাপাম ইল্লা ইলাহা পরম পদম, জন্ম বৈকুণ্ঠ পর অপৈনতীত জপি নাম মুহাম্মদাম। মনু বললেন, এই আমার সম্প্রদায়েরা, এ আমার সনাতন ধর্মের সম্প্রদায়েরা, সেই মানুষটির যখন প্রমাণ হয়ে যাবে তার নামের প্রথম অক্ষর ম, শেষের অক্ষর দ, তিনি কোথায় জন্মগ্রহণ করবেন আমি বলে গেলাম, তার মায়ের নাম কি হবে আমি বলে গেলাম, তার বাপের নাম কি হবে আমি বলে গেলাম। এ আমার সম্প্রদায়েরা প্রমাণ যদি পেয়ে যাও, তার কালমা পড়ে নেবে, লা হারতি পাপাম, এতটুকু যদি তার কালমার অংশ পড়ে নাও তোমাদের জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ইল্লা ইলহা পরম পদম, ইল্লাল্লাহ বললে সম্মানী হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যা নাম জপমালা করলে দুনিয়ায় এবং আখিরাতে তোমরা শান্তি পাবে, স্বর্গ পেয়ে যাবে। ও আমার সম্প্রদায়েরাও, মনু বললেন আমার সনাতন সম্প্রদায়েরা, অহমিদি পিতু পরিমেধা মিতস্য জগ্রহ অহং সূর্যৈবাজনী। বলবে এখানে তো মুহাম্মদ, কিন্তু নবীর তো আর একটা নাম মুহাম্মদ। হ্যাঁ, বেদে বলা হয়েছে আহমদের কথা, অহমিদি পিতু পরিমেধা মিতস্য জগ্রহ অহং সূর্যৈবাজনী। ও আমার সনাতন ধর্মের সম্প্রদায়েরা, ও আমার হিন্দু ধর্মের সম্প্রদায়েরা শোনো, সেই নবীর আরো একটা নাম হবে আহমদ। অহমিদি পিতু পরিমেধা মিতস্য জগ্রহ অহং সূর্যৈবাজনী। ও আমার সনাতন ধর্মের সম্প্রদায়েরা, আমি মনু তোমাদের বলে গেলাম, সূর্যের আলো যেমন পৃথিবী আলোকিত হয়, সূর্যের আলোতে যেমন পৃথিবী আলোকিত হয়, আমি সেই আহমদের জ্ঞানের আলোতে আমি মনু আলোকিত। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মনু বললেন আমার সনাতন ধর্মের সম্প্রদায়েরা, চতুর্ভি ভাতৃভি দেবং করিষ্যামি কলিক্ষয়াম। ও আমার সনাতন ধর্মের সম্প্রদায়েরা, নবীকে তোমরা যখন চিনে নেবে, মোহাম্মদকে যখন চিনে নেবে, আহম্মদকে যখন চিনে নেবে, কালমা যখন কালমা তোমরা পড়বে, তার চারজন বিশিষ্ট সঙ্গী থাকবেন, আবু বকর, উমর, উসমান, আলী কার্রামুল্লাহ ওয়াজহাহু রাদিয়াল্লাহু আনহু। এই চারজন আমার বিশ্বনবীর মূল সাহাবা। তাই মনু বললেন চতুর্ভি ভাতৃভি দেবং করিষ্যামি কলিক্ষয়াম। ও আমার সম্প্রদায়েরা, সেই নবীর চারজন বিশিষ্ট সঙ্গীকে নিয়ে কলির শয়তানকে ধ্বংস করবে। বলেন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আপনি। বেদ, পুরাণ, জিন্দাবেস্তার, ত্রিপিটক সমস্ত জায়গায় বিশ্বনবী সম্পর্কে কথা এসছে। আমার ভাই কচিকাঁচা তরুণ জোয়ান যুবক, স্বামী আনন্দজি স্বামী আনন্দজি কালমা পড়ে মুসলমান হলেন কিভাবে? সিঙ্গাপুরের ধনকুবের, তাদের বাচ্চা হচ্ছে না, পাঁচ বছর বিয়ে হয়েছে, বাচ্চা হচ্ছে না, তারা তাদের বাবার কাছে যাবে। স্বামী আনন্দজি বাবা, এই যেমন আমাদের মুসলমানদের বাবা নেই, বাচ্চা হচ্ছে না, হিজলি শরীফ যাই, একটা মোরগ, বড় মোরগ একটা জবে করে দিই, দিয়ে বলি বাবা এর মতো একটা বড় দুই বাচ্চা দিস. করেন নাকি? হ্যাঁ, ইন্না শিরকা লা জুলমুন আযীম। মানত করতে পারেন, দান করতে পারেন, এইভাবে নয়। পীরের কাছে, মুরিদ কি বলে, বাবার কাছে চাওয়া যাবে না, আল্লাহ দেবেন। বাবার ওসিলা করে দোয়া করতে পারেন, আল্লাহ নবীর ওসিলা করে দোয়া করতে পারেন, বাপ মার ওসিলা করে দোয়া করতে পারেন, বড়দের ওসিলা করে দোয়া করতে পারেন। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমাতুল্লাহ গোরের কাছে এসে তিনি দোয়া করতেন ওসিলা দিয়ে। প্রিয় ভাই, কচিকাঁচা তরুণ জওয়ান যুবক, তো সিঙ্গাপুরের ধনকুবের তারা বাবার কাছে গিয়ে বলে, বাবা আমাদের পাঁচ বছর বিয়ে হয়েছে, বাচ্চা হচ্ছে না, একটু ব্যবস্থা করে দেন। বাবা একশো কুড়ি কেজি ওজন, আর সে জীবনে বিয়ে করতে পারবে না। সারা পৃথিবীর বৌদ্ধ ধর্মের বড় পণ্ডিত, তিনি চিন্তা করলেন চিড়িয়াখানার বাঘ যদি ছেড়ে যায় সে খাবে বেশি না মারবে বেশি?
সে মারবে বেশি, সে তো বিয়ে করতে পারে না, সে একটা বিশ্ব সুন্দরী পাচ্ছে। এ বাবা বললেন চল্লিশ দিন আমার কাছে রেখে যাও। চল্লিশ দিন রেখে আসা হলো। চল্লিশ দিন বাবা অহরহ সিঙ্গাপুরে ধনকুবের স্ত্রীর সঙ্গে জেনা করলো। চল্লিশ দিন পর বাবা তার ছুটি দিয়ে দিয়ে দিলেন। কিছুদিন পর নিউজে, পেপারে, খবরে, সংবাদে সারা পৃথিবীতে খবর ছড়িয়ে পড়লো, সিঙ্গাপুরে ধনকুবের পাঁচ বছর বিয়ে করেছিল, বাচ্চা হয় নাই। সিঙ্গাপুরে ধনকুবের পাঁচ বছর বিয়ে করেছিল, তাদের বাচ্চা হচ্ছিল না। স্বামী আনন্দজি বৌদ্ধ পণ্ডিত বাবা স্বামী আনন্দজির আশীর্বাদে তার গর্ভে সন্তান এসেছে। স্বামী আনন্দজি চিন্তা করলেন, হায় আমি চল্লিশ দিন অহরহ জেনা করলাম, আর নিউজে, খবরে, পেপারে, সংবাদে ছড়িয়ে দেয়া হচ্ছে আমার আশীর্বাদে সন্তান এসেছে। না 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 না, আমি বুঝতে পেরেছি এ বৌদ্ধ ধর্ম মিথ্যা খোদার দাবিদার। I am not the first Buddha who came on the earth, nor shall I be the last. In one time another Buddha, he will arise in the world, a holy one, a supremely enlightened one, endowed with wisdom in conduct. He will proclaim a religious life, only perfect and pure. একমাত্র ইসলাম ধর্ম পুরোপুরি পারফেক্ট এবং পিওর। বৌদ্ধ বললেন আমি প্রথম এবং শেষ বৌদ্ধ নয়। Ananda said you will be known as Maitreya. Ananda বললেন তার চিনব কি করে? আর বৌদ্ধ বললেন, গৌতম বৌদ্ধ সিদ্ধার্থ বললেন তিনি হবেন সাম্যবাদের নবী, বলেন সুবহানাল্লাহ। তিনি হবেন মৈত্রের নবী, বলেন সুবহানাল্লাহ। স্বামী আনন্দজি বারোটা ভাষার ডক্টরেট, তিনি বললেন আজ বুঝতে পেরেছি আমার ইসলাম একমাত্র ধর্ম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। আর বৌদ্ধ ধর্ম, আমি যে ধর্মের অনুসারী, এ ধর্ম আজ প্রমাণ হলো এ ধর্ম মিথ্যা খোদার দাবিদার।